আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই সুস্থ আছি, ভালো আছি। এই তো সকালে আসলাম রান্নাঘরে, এসে এই যে রুটি বানায় নিলাম চারটা, এখন ভেজে নিব। বেলে নিছি, এখন ভেজে নিব। মেয়ে ঘুমের থেকে উঠে গেছে, মেয়ে আমার সাথে রুটি বানাইতেছে, সে পুতুল বানাচ্ছে। এখন রুটিগুলো ভেজে নিই। একটু তেল দিয়ে ভাজতেছি, লাল লাল করে ভাজে আমি। তো ভাজা শেষ আমার পরোটাগুলো, এখন আমি ডিম ভেজে নিব। তো নাস্তাগুলো ভাজা শেষ, এখন মেয়ের আমি খেয়ে নেব। হ্যাঁ চলো নাস্তা খেতে হবে। এই যে নাস্তা পানি খেয়ে চলে আসলাম আবার রান্নাঘরে। মেয়ের জন্য পেঁপে কেটে নিয়েছি, এই যে শিং মাছ দিয়ে রান্না করব। এভাবে পরিষ্কার করে নিব, শিং মাছ দুটো পরিষ্কার করে নিব, পরিষ্কার করে নিই এখনও। আর হচ্ছে আমাদের জন্য যে ডাটা আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আচ্ছা ডাটা আলু আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথাগুলো আমি বাইটে নিছি, এগুলো আমি দিয়ে দিই তরকারির ভিতরে ভালোভাবে কষায়া, অনেক মজা লাগে এগুলো দিলে। এখন আমি ধুয়ে নিতেছি। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব এখন। এখন মশলাগুলো দিয়ে দেবো একে একে সব মশলা।
হুম হ্যাঁ খাও। আচ্ছা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই যে হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন বাটা। এখন ভালোভাবে কষাই নেব। লবণ দিয়ে দেবো। হ্যাঁ দেখেন কি সুন্দর কষানোটা হয়ে গেছে। এই যে কি একটা কালার আসছে, সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ সরো সরো। শিং মাছ এই যে বাইসা রাখছি। এখন মেয়ের তরকারিটা বসাই দিব। তেল দিয়ে দিতেছি, তারপরে একটু আদা রসুন বাটা দিব। কষায় তারপর রান্না করব। সব দিয়ে দিলাম মশলা মশলা, এখন কষায় তারপর রান্না করব।
এই যে শাকটা, এই যে মাথার শাকগুলো আমি রেখে দিছি, এগুলো ভর্তা বানানোর জন্য। আমার শ্বশুরবাড়ির এলাকার লোকেরা এগুলো অনেক ভর্তা ভালো খায়, তাই আজকে আমি নতুন ট্রাই করব। আমি কখনো বানাই নাই, আজকে প্রথম বানাবো। এই যে মাথার শাকগুলো, এই যে ছোটো ছোটো শাকগুলো আমি রেখে দিছি ডাটার, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করবো আগে। মরিচ, কাঁচামরিচ দিয়ে আজকে বানাবো।